Hello friends, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো লাঞ্চে চলে এসে এসে আমি আবার স্নান করে নিলাম, আমার প্রচণ্ড গরম লাগছিল। তো তারপর কি করলাম, ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে সম্বাদ দিলাম, ঘরটা একটু ঝাড়ু দিলাম। তো ভাত বেড়ে নিয়েছি। কি দিয়ে আজকে আমার লাঞ্চ হবে বলো তো? দেখো ভাত বেড়ে নিয়েছি, একটু কাঁঠালের বিচি ভাজা করে নিয়েছি, একটু ডিম অমলেট করেছি আর ডাল। এই দিয়ে আমি এখন দুপুরে লাঞ্চটা করব। তো চলো ভাতটা নিয়ে চলে যাই আর খেতে বসে পড়ি। ভেবেছি একটু লেবু খাবো, বাট না থাক, লেবু খেলেই হাঁচি উঠবে, তো লেবু খাবো না, এই দিয়ে খেয়ে নিয়ে চল। তো চলো খাওয়ার পর্বটা শেষ করে নিই, পরে কথা হচ্ছে। তো চলে এলাম তোমাদের সাথে চায়ের আড্ডা নিয়ে। তো চলো চা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, বাবা না আমারটা নিয়ে বসে পড়েছি। চায় চায় মেরি মেরি বিস্কুট, চল এনে ওঠ। তো চলো আগে চাটা খেয়ে নিই, রান্নার দিকেও যেতে হবে। ভালো লাগে না, ভালো লাগে না। চা খাওয়া হয়ে গেল আর রান্নাটা বসিয়ে দিলাম। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। দেখো মাছের চোখটা আমার দিকে তাকিয়ে আছে। কড়াই তেলটাও দিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো এবার দিয়ে দেব। একবারে সবগুলো ভাজবো না। তো চলো মাছগুলো ভেজে নেই, সবজি মাছগুলো ভাজা হয়ে গেছে আর মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আলু বেগুন টমেটো দিয়ে মাছের ঝোল হচ্ছে, মশলাটাও হয়ে গেছে। তো চলো এখন শুধু ভাতটা হয়ে গেছে, চলো মাছের ঝোলটা। হ্যালো ফ্রেন্ডস, তো আমার মাছের ঝোলটা রান্না হয়ে গেল। তো চলো এবার খেতে দিয়ে দেই। জানি না খেতে কেমন হবে, বাট রান্না তো করে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে এবার গুড নাইট বলতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, Abhik Mitra Vlogs-এর পাশে থাকবে। আকাশের পরিস্থিতি খুব খারাপ, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, তো সেই কারণে সবাইকে good night. Thanks for watching. সবাই এইভাবে পাশে থেকো, তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্ট হলে আমি চ্যানেলটাকে নিয়ে একটু একটু করে এগোতে পারবো। সবাই পাশে থাকবে, ঠিক আছে? ভালো থেকো, টাটা।